হবে। আর আমার উপকারের জন্য, আমার নিজের উপকারের জন্য আমাকে পাল্টাই ফেলতে হবে। আমার নিজের উপকারের জন্য মালা আইনুন রাত ওয়ালা উযুনুন সামিয়াত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আমি এখন এই কথা বলি সব জায়গায়, আমার মাদ্রাসায় বলি যে আল্লাহ আমাকে সুন্দর জীবন দিয়েছে দুনিয়াবি, আমি এখন দেখতে চাই।
যেমন নিয়ম অনুযায়ী 10 মিনিট আগে মসজিদে যেতে হবে, উনি শুধু দুইটা টোকা দিলেন, সব ছাত্র চলে গেল। এবং জাস্ট সময় মতো গিয়ে সে তার কাজে কোরআন তেলাওয়াতে ব্যস্ত আছে। আর আরেকজন ওস্তাদ যিনি অনেক আদর স্নেহের মাধ্যমে পড়ান, নিয়ন্ত্রণ করতে চান, উনি যখন কথা বলেন বা বেত নিয়ে উঠেন, দৌড়ান, তখন ছাত্র লড়তে চায় না। ওনার
বুঝছি, এটার উত্তর দেই। এখানে গহরডাঙ্গা এলাকার কেউ আছে? গহরডাঙ্গা পড়েছেন বা গহরডাঙ্গা মাদ্রাসায় পড়েছেন? কত আগে পড়েছেন? রূপসা হুজুরকে দেখেছেন? দাঁড়ান, রূপসা হুজুর মারতেন ওনাকে? বাচ্চা ছাত্ররা ভালোবাসতো? উনি কিছু বললে শুনতো? একটু একটু আমি যাচ্ছি তো, বসেন।
পরিচালকরা তো আলাদা।
রাসূলুল্লাহ যখন এই পৃথিবীতে এসেছিলেন, ওই যুগকে পৃথিবীর সবচেয়ে খারাপ যুগ বলা হতো। একজন মানুষের উত্তম আচরণের কারণে ওই যুগকে খয়রুল কুরুন বলা হয়েছে, স্বর্ণযুগ। এখানে বিশেষ সমস্যাটা আমার, ছাত্রের না। কথা বুঝেন না কথাটা? সমস্যা আমি ঠিক নাই তো। আমি যদি আল্লাহওয়ালা একজন পরহেজগার মানুষ হয়ে যাই, উত্তম চরিত্রের, উত্তম আখলাকের, উত্তম ব্যবহারের, উত্তম কথার মানুষ হয়ে যাই, তাহলে আমার সাধারণ কথাই শুনবে, শুনবেই। এখন সমস্যাটা হলো আমরা তো ঠিক না, আমরা যারা পরিচালক, আমার কথা তো শোনে আলহামদুলিল্লাহ, আমাদের বাচ্চারা শুনতেছে তো। আপনি ধরেন আমাদের হেফজখানায় 600 ছাত্র শুনতেছে না, মায়ের ছাড়া কিভাবে পড়াচ্ছি? আপনি চলেন এক্ষণ আমার সঙ্গে যাবে, এক্ষণ একদিক দিয়ে 100 ছাত্র ঘুম থেকে জাগাবো, সবকই ছাত্র। আপনি 100 ছাত্রকে প্রশ্ন করবেন, আমি বলার জন্য এরকম না, 100 ছাত্রকে প্রশ্ন করলে 95 জন সঠিক উত্তর দিবে। মায়ের ছাড়া কিভাবে হচ্ছে? আমি এখানে সিস্টেমটা দেখেন, বাচ্চা আসছে পড়া নিয়ে, তিনটা লোকমা গেছে, তখন আমরা কি করি? ব্যাত মারি, না হলে খুব রুদ্রমূত্র হয়ে হট বেটা যা হাজির, এটাই তো করি। আপনি সেখানে আপনার রহমতের হাত দেন, আব্বা তুমি 2 মিনিট পড়ে আসলে পড়াটা ঠিক হয়ে যাবে, আব্বা একটু যান পড়ে আসেন, অনেক ভালো হবে বাবা। আপনি তিনটা বাড়িতে যে কাজ করতেন সেই কাজটা এখানে হচ্ছে। কিন্তু হচ্ছে। এখানে বিষয়টা হলো যে আমি বলছি যে একদিনই হবে এরকম না। আর খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, পৃথিবীর সবাই তো ভালো হয়ে যাবে না। মাদ্রাসায় ছাত্র হয়েছে 200 ভর্তি হয়েছে, তার সবাই কি ভালো হয়ে যাবে? না, সবাই তো ভালো হবে না। আপনার উত্তম চরিত্র দেখে, উত্তম আখলাক দেখে যেই মানুষগুলো ভালো হবে তাদের দ্বারা এই বাগান তৈরি হবে ইনশাআল্লাহ। আর যার সাথে আপনি একদম পারেন না, পরিচালককে বলছি, একটা ছাত্রকে আপনি 3 মাস 4 মাস যাবত চেষ্টা করতেছেন, কোনোভাবেই সে লাইন আসে না, তাকে বের করে দেন। তাকে দিয়ে আপনার গোয়ালটা নষ্ট করার দরকার নেই তো। আমার মাথায় সেটাই, আমরা লিখিত রিপোর্ট 3 বার পেশ হলে তাকে মা বাপ ডেকে আমরা বলে দিই দয়া করে নিয়ে যান, আমরা পারতেছি না। এখন এখানে বিষয়টা হলো যে আমাদের এনিহাউ করতে হবে, তা না হলে আমরা পিছিয়ে পড়ে যাচ্ছি। আমাদের কাছে মানুষ ভয়ে আসতেছে না, কোরআনের কাছে মানুষ ভয়ে আসতেছে না, ঠিক না বেঠিক? বের হতে হবে। আর আমার উপকারের জন্য, আমার নিজের উপকারের জন্য আমাকে পাল্টাই ফেলতে হবে। আমার নিজের উপকারের জন্য মালা আইনুন রাত ওয়ালা উযুনুন সামিয়াত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আমি এখন এই কথা বলি সব জায়গায়, আমার মাদ্রাসায় বলি যে আল্লাহ আমাকে সুন্দর জীবন দিয়েছে দুনিয়াবি, আমি এখন দেখতে চাই যে আল্লাহ যে সুখের কথা বলেছেন যে পৃথিবীর কোনো মানুষ কল্পনাও করতে পারে না, সেই সুখ পাওয়ার জন্য যা যা করার দরকার তাই তাই করবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আমি শুরু করছি সেটা, আমি আল্লাহর কাছে শুরু করছি এবং সেটা শুরু হয়েছে আমি নিজেও নামাজের মহাব্বত আমার মধ্যে ঢুকেছে। আপনারা যারা ভালো নামাজ পড়েন, আপনারা বলেন তো নামাজ পড়তে ভালো লাগে না খারাপ লাগে?
ভালো লাগে।
ভাই মানে কি বলে হাফটা কথা বলেন না, এখানে সবার নামাজ পড়তে ভালো লাগে এরকম না, কখনো এটা না। আমি নামাজ পড়ছি না, আমি বিগত 30 বছর নামাজ পড়েছি, নামাজে মজা পাইনি। আমি বিগত 1.75 মাস হয় নামাজ পড়তেছি, নামাজে মজা পাচ্ছি। আমার নামাজ না পড়লে বিরক্ত লাগে, আগে আমার বিরক্ত লাগতো না, নামাজ ওয়াক্ত চলে যাচ্ছে আমার কাছে হচ্ছে না। এখন আমি গাড়ি, আমি আজান দেওয়ার আগের থেকে বলি মসজিদ দেখলে দাঁড়াবে, মসজিদে দাঁড়াবে, মসজিদে দাঁড়াবে, এরকম বলতে থাকতেছি এখন। এটা যদি আমাদের মধ্যে এসে যায়, আমি বলছি আপনার কথার উত্তর একটাই, আমি ভালো জগৎ ভালো। আমি যদি উত্তম চরিত্রের মানুষ হই, আমার ছাত্র অবশ্যই ঠিক হবে, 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 হবে ইনশাআল্লাহ। এজন্য আমি তিনটা কথা বলছি, আবার একটু ঘুরাই দেই। 17 ঘন্টা কাজ করবো, বলেন ইনশাআল্লাহ। শারীরিক শাসনমুক্ত, মানসিক ভয়মুক্ত আমার কলিজার টুকরা ছাত্রদেরকে আমি পড়ানোর চেষ্টা করবো, বলেন আমিন।
আমিন।
বাস, আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, আমিন।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।